হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন কথা হয়নি। ভালোবাসা দিবস এসে গেছে, আর মাত্র 13 দিন পরে 14 ফেব্রুয়ারি Valentine's Day. তো এই Valentine's Day পালন নিয়ে আমাদের অনেকের কিছুটা মত পার্থক্য আছে। অনেকে মনে করেন এটা আমাদের দেশের সংস্কৃতি নয়, বিদেশ থেকে এসছে, এটা নিয়ে আমাদের পালন করার কি আছে বা আদিক্ষেতা করার কি আছে। কিন্তু আমি মনে করি আমাদের দেশে তো 12 মাসে 13 পার্বণ না, আর আমাদের একটা বাহানা চাই সেলিব্রেট করার জন্য, আমাদের চাই হাসি আর খুশি। তো এরকম একটা বাহানা নিয়ে আমরা যদি একটু মজা করি, একটু আনন্দ করি, তাহলে কার কি অসুবিধে বলো? আর তাছাড়া আমাদের দেশে এটা আগে ছিল না বলে এখন নেওয়া যাবে না নতুন কিছু, এরম তো কোনো ব্যাপার নেই, তাই না? তো এই Valentine's Day সেলিব্রেশনের যে কনসেপ্টটা, এটাতে প্রথমে সবার যেটা মনে হয় এটা একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যেকার সেলিব্রেশনের ব্যাপার, কিন্তু আদতে কিন্তু ব্যাপারটা একদমই তাই নয়। Valentine's Day টা আমরা তিনটে লেভেলে সেলিব্রেট করতে পারি। প্রথম লেভেল যেটা সবচেয়ে কমন, যেটা আমাদের প্রথমেই মনে হয় যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে যে একটা রোমান্টিক ভালোবাসার সম্পর্ক, সেইটাকে উদযাপন করার জন্য Valentine's Day তে নিজেদের একে অপরকে আরেকবার সেটা বলার জন্য, আমি তোমাকে ভালোবাসি, এইটা বলার জন্য যেন একটা আমাদের একটা সুযোগ দেওয়া হয়, ঠিক আছে? সেটা হচ্ছে রোমান্টিক লেভেলে এই Valentine's Day celebration. সেকেন্ডলি আমরা যেই লেভেলে এটাকে পালন করতে পারি সেটা হচ্ছে ফ্যামিলিয়াল লেভেলে। আমাদের পারিবারিক যে ভালোবাসাগুলি, ভালোবাসার বন্ধনগুলো, সেগুলোকে সেলিব্রেট করার জন্য কিন্তু এই দিনটা আছে। পারিবারিক বন্ধন বলতে মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, এদের আমাদের পারস্পরিক যে যে সম্পর্কগুলো, এগুলো এই ভালোবাসার বন্ধনগুলো সেলিব্রেট করার জন্য। যেরকম ধরো আমাদের বাড়িতেই আমার না, আমি তো সবসময় হুজুগে, এর আগে ছিল 25th December আসছিল আমার ক্রিসমাস কেক আসবে 25th ডিসেম্বরে, সব সান্টা গিফট পাঠাবে আমাদেরকে, এইসব নিয়ে আমার চললো। তারপরে হলো নিউ ইয়ার, এখন আসছে Valentine's Day. তো আমার মনটা আবার সেলিব্রেট করি, সেলিব্রেট করি, কি করা যায় করতে থাকলো। তো আমি আমার মেয়েকে বললাম কি, হ্যাঁ রে একটা রেড ভেলভেট কেক আনাবো Valentine's Day তে? তখন মেয়ে বললো হ্যাঁ আনাতে পারো। তো ব্যাস আমি তো খুশি হয়ে গেলাম। মেয়েকে ওই কেকের কথাটা এই জন্য জিজ্ঞেস করলাম যে ওই কেকটা খেতে ওর ভালো লাগবে কিনা তার জন্য। এছাড়া কেকের সঙ্গে তো আমি অন্যান্য জিনিস তো আনবই, ফুল ইত্যাদি ইত্যাদি এনে সেগুলো আরও গিফট এইসব এনে, তো আমি ভাবলাম বাহ, আমরা বেশ সুন্দর করে তাহলে এবার মেয়ে যখন হ্যাঁ করে দিয়েছে, আমাদের Valentine's Day টা মা মেয়ের বেশ ভালোই পালন করা হবে। এখন আমার হাজব্যান্ড থাকেন অন্য শহরে, তো এই Valentine's Day তে উনি আমাদের সঙ্গে থাকতে পারছেন না, তো সেটা আমরা ওনাকে খুবই মিস করব। তো আমি ভাবলাম যে বাবার তরফ থেকে আমার মেয়েকে Valentine's Day তে একটা সারপ্রাইজ গিফট দেওয়া যাক। তো আমি ওটা বানালাম, বানাতে দিয়েছি, মেয়ে এখনো জানে না সারপ্রাইজ, একটা নাইট ল্যাম্প বানাতে দিয়েছি, একটা এজেন্সি ওই ল্যাম্পগুলো বানায়। ধরো ওই ল্যাম্পটার মধ্যে না একটা সাইডে বাবার মেয়ের ছোটবেলার একটা ছবি মেয়েকে কোলে নিয়ে সেটা এনগ্রেভ করা থাকবে, আর ওখানে কয়েকটা দু চারটে লাইন লেখা থাকবে যেটা আমাদের পার্সোনালাইজড মেসেজ, যেরকম লেখা হয়েছে যে তুমি আমার খুব আদরের মেয়ে, তুমি অ্যামেজিং, এরকম যেরকম আর কি দু তিনটে লাইন, আমি তোমার জন্য গর্বিত, এরকম কয়েকটা লাইন লেখা থাকবে। আর একটা গান, যেটা গানটা আমি সিলেক্ট করেছি, একটা বাবা আর মেয়ের একটা গান ইউটিউব থেকে নিয়ে ওই গানটার লিঙ্ক আমি ওদের দিয়ে দিয়েছি। তো ওরা বলল যে ওই ল্যাম্পটার মধ্যে ওই গানটাও বসানো থাকবে, একটা বাটন টিপলে ওই গানটাও শোনা যাবে, ঠিক আছে। তো এটা আমি মেয়ের জন্য বাবার দিক থেকে ওর কাছে Valentine's Day ভালোবাসা জানানোর জন্য গিফট বানালাম। আর এবার আমার আর মেয়ের সেলিব্রেশনটা আমি ভাবছিলাম এইভাবে করবো বাড়িতে কিছু। এমন সময় দেখলাম না মেয়েরও তো বেশ ইন্টারেস্ট হয়েছে, মেয়ে আমাকে মেসেজ পাঠিয়েছে, মা আমরা কি অরিগামিতে যেতে পারি Valentine's Day দিনে? আমি তো খুব খুশি। অরিগামি হচ্ছে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট, জাপানিজ রেস্টুরেন্ট, এটা আমাদের বাড়ির কাছেই বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে। এই রেস্টুরেন্টটা আমরা গেছিলাম লাস্ট মে মাসে, আমার হাজব্যান্ডের জন্মদিনে আমরা তিনজন মিলে ওখানে গিয়েছিলাম সেলিব্রেট করতে। আর ওরা খুব ভালো সুশি বানায়, আমি তো সুশি খেতে ভীষণ ভালোবাসি, তো আমার মনটা প্রাণটা আবার নেচে নেচে উঠলো। দারুণভাবে আমরা এবার Valentine's Day সেলিব্রেট করতে যাচ্ছি অরিগামিতে গিয়ে। আমার হাজব্যান্ডকেও সব আমার ডিটেল আমি ডেসক্রিপশন দিয়ে দিলাম যে এরকম হচ্ছে। তো এইটা হচ্ছে মানে ফ্যামিলি লেভেলে আমরা এইভাবে Valentine's Day টা পালন করতে পারি। আর তৃতীয় যে লেভেলটা সেটা হচ্ছে প্লেটনিক লেভেলে। এটা একেবারেই বন্ধুত্বের লেভেলে। আমরা সবাই জানি বন্ধুত্ব আমাদের জীবনে একটা কত বড় অংশ। তো এই প্লেটনিক লেভেলটা মানে হচ্ছে যে এমন একটা সম্পর্ক যেখানে আমরা পারস্পরিক সবকিছু শেয়ার করতে পারি, সুখ দুঃখের কথা সুখের কথা শেয়ার করতে পারি, কিন্তু আমাদের যে কানেকশনটা এটার মধ্যে কোনো রোমান্টিসিজম বা ফিজিক্যাল কোনো কানেকশন নেই। এটা একটা ইমোশনাল আর ইন্টেলেকচুয়াল লেভেলের একটা কানেকশন। এটাকে বলে প্লেটনিক লেভেল। তো প্লেটনিক লেভেলেও আমরা Valentine's Day সেলিব্রেট করতে পারি। একটা মানে খুব সুন্দর এক্সাম্পল দিতে ইচ্ছে করলো প্লেটনিক লেভেলের ভালোবাসার, যেমন দ্রৌপদী আর কৃষ্ণের যে ভালোবাসাটা ছিল, সখা, ওদের কিন্তু কোনো প্রেমের সম্পর্ক ছিল না বা ভাই বোনেরও সম্পর্ক ছিল না, এটা ছিল নিছক সখা, নিছক বলাটা ভুল হয়ে গেল, সখার সম্পর্ক। তো এটা হচ্ছে প্লেটনিক লেভেলে কিভাবে আমরা Valentine's Day সেলিব্রেট করতে পারি। তো দেখলে তো এত রকম ভাবে আমরা Valentine's Day সেলিব্রেট করতে পারি। মানে মোটামুটি ভাবে আমাদের জীবনে যে সম্পর্কগুলো ম্যাটার করে এই সব সম্পর্কগুলোই কিন্তু এই Valentine's Day সেলিব্রেশনের আওতার মধ্যে এসে গেছে। এখন তোমরা বলো, আমি যে এতক্ষণ ধরে এত কথা বকবক করলাম, আমার কথা শুনে তোমাদের কারুর কারুর কি একটু একটু ইচ্ছে হচ্ছে যে Valentine's Day সেলিব্রেট করব? অনেকে তো এমনিই করবে। আর আমার কথা শুনে তোমাদের যদি কারোর এরকম একটু ইচ্ছে ইচ্ছে হয়, তাহলে প্লিজ আমাকে কমেন্টে লিখে জানিও তোমরা কি প্ল্যান করছো, কিভাবে Valentine's Day সেলিব্রেট করার প্ল্যান করছো, কার সাথে প্ল্যান করছো, বা সেলিব্রেট করার পরেও জানাতে পারো। হ্যাঁ, তো আমার খুব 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 ভালো লাগবে, খুব খুশি হবে। আর এটা হবে আমার Valentine's Day আরেকটা এক্সট্রা একটা উপরি পাওনা। ভালো থেকো, বাই বাই।